একটা মহিলাকে জানতে হবে এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কতটা হক রেখেছে, তার মানে তার অংশ কতটা, তাকদীর যেটাকে বোঝায়। আজকে মহিলারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে ফয়সালা তাদেরকে করা হয়েছে এটা না জানার কারণেই মাঝে মাঝে কিছু নাস্তিক টাইপের মহিলা মাথা চাড়া দিয়ে ওঠে আর তারা বলে যে আমরা এটা মানি না, পুরুষের সমান অধিকার তারা চায়। তারা ভুলে গেছে এই ফয়সালাটা কি কোনো পুরুষ করেছিল, এই ফয়সালাটা কি কোনো হুজুর করেছে, নাকি এটা তাদের স্রষ্টা করেছে? তাহলে যদি আল্লাহর প্রতি আপনার বিশ্বাস থেকে থাকে, আপনাকে জানতে হবে যে সেই রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনাকে কতটা অধিকার দিয়েছেন, কতটা অংশ রেখেছে এই পৃথিবী থেকে আপনার, আপনাকে সেই বিষয়গুলো জানতে হবে এবং মেনে নিতে হবে। তাহলে আপনি মুমিন মুসলিম। যদি আপনি মানতে না পারেন তাহলে আপনার ইমানে ঘাটতি আছে। এই বিষয়গুলো তাদেরকে শিক্ষা দেওয়া হয় দেওয়া হয় না, তাদেরকে শুধু উস্কানো হয়। দ্বিতীয়ত যেটা বিষয় থাকবে আপনাদের কাছে তুলে ধরা হবে, আপনাদের দায়িত্ব কতটা। দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদের কেমন কোনো দায়িত্বই দেয়নি যে দায়িত্বগুলো তারা পালন করছে। ইনকাম করার দায়িত্ব কোনো মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়নি। রাষ্ট্র পরিচালনা করতে হবে এই দায়িত্ব আল্লাহ কোনো মহিলাকে দেয়নি। রাস্তাঘাটে বাজার করতে হবে এই দায়িত্ব মহিলাকে দেয়নি। সন্তানকে খাওয়ান দিতে হবে এটা দায়িত্ব মহিলার নয়, এগুলো হচ্ছে পুরুষের। কিন্তু আজকে এই নির্বোধ পুরুষদের কারণে এই সমস্ত মহিলাগুলো সেই দায়িত্ব বহন করতে কেউ বাধ্য হচ্ছে, আবার কেউ শখ করে সে রাস্তায় নেমে গেছে। আপনি জানেন না যে আপনার দায়িত্বটা কি, আপনাকে জানতে হবে আপনার দায়িত্বটা কি। তৃতীয় ধাপ যেটা আপনার জন্য আমার মেসেজ থাকবে সেটা হচ্ছে, যখন আপনি আপনার অংশ বুঝতে পারবেন, যখন আপনি আপনার দায়িত্ব বুঝতে পারবেন, তখন আপনি চিন্তা করবেন যে নাজাতের জন্য আপনাকে কি করতে হবে, কতটা করতে হবে। এই তিনটা ধাপে আমার বক্তব্য ইনশাআল্লাহ আজিজ মহিলাদের ক্ষেত্রে হবে। আজকে শুধু ভূমিকা স্বরূপ আমি কয়েকটা কথা বলবো। আমি ঘড়ির দিকে তাকাচ্ছি, পাঁচ মিনিট অলরেডি পার হয়ে চলে গেছে, কিছুই বলিনি এখন পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদ থেকে বা যে কোনো বক্তব্যে যখনই কোনো বক্তব্য করা হয়, মহিলারা ভাবে যেগুলো আমাদের জন্য নয়। যদি আজকের বক্তব্য এই খুতবা যদি মহিলাদের জন্য হতো তাহলে তাদেরকে কেন নিয়ে আসা হয়নি, বরং তাদেরকে মসজিদ থেকে বাধা দিয়ে দেওয়া হয়েছে। তার মানে ধর্মকর্ম মহিলাদের জন্য নয়, শুধু আপনাদের জন্য। এই কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য নাজিল করেছে। মানুষ শুধু আপনারা পুরুষরা না, মহিলারাও। তাহলে কোরআনের কথা তাদেরও হক রয়েছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের এই পেছনের অংশটা মহিলাদের থাকতো, পেছনের অংশটা মহিলাদের থাকতো, কিন্তু আমরা তা থেকে তাদেরকে মাহরুম করে দিয়েছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই আমরা কোনো বক্তব্য করি, আপনি জেনে নেন পুরো কোরআনটা, পুরো ইসলামটা যেমন পুরুষদের হক আছে ততটা মহিলাদের হক আছে। আপনি যদি কোনো ইসলামিক লাইব্রেরিতে প্রবেশ করেন, আপনি দেখতে পান সেখানে মহিলার কিতাব নেই, মহিলাদেরকে পড়ার মতো কিতাব নেই। কোনো মহিলা যখন ঢুকবে দেখবে তার পড়ার মতো তার উপযোগী কোনো কিতাব নেই। কিন্তু আসলে কি তাই? বরং আমি দেখতে পাচ্ছি যে বরং এই লাইব্রেরিটার মধ্যে মহিলাদের কিতাব সবচেয়ে বেশি আছে।
যদি লেখা আছে কি ইমানের কিতাব, শিরিক করলে কি হবে, ভয়াবহতা, এটা কার, পুরুষের না মহিলার? সবার। তাহলে শিরিক কি, কেন, এটা কে? যেমন পুরুষকে বুঝতে হবে মহিলাকে বুঝতে হবে না, এটা মহিলার কিতাব। তাওহীদ, আল্লাহকে চিনার কিতাব লেখা আছে, এটা কি আপনার না মহিলার? প্রত্যেকের। কিন্তু উপরন্তু দেখেন ওই যে পর্দার কিতাবটা, এটা মহিলার, ওই যে হায়েজ নিফাসের কিতাবটা, এটা মহিলার, ওই যে তালাকের ইদ্দত পালন করতে হবে, এটা মহিলার, ওই যে দাঁত দাঁত চিকুন করা যাবে কি যাবে না, বুরু প্লাট করা কি যাবে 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 না, এই কিতাবটা কার? এটা মহিলা। তার মানে একটা লাইব্রেরির মধ্যে পুরুষের চাইতে মহিলার কিতাব বেশি আছে, কিন্তু মহিলা খুঁজে পায় না। এটা কেন হয়েছে? শুধু দৃষ্টিভঙ্গির অভাব, চিন্তার অভাব রয়েছে। তাদেরকে শুধুমাত্র বলে দেওয়া হয়েছে তাদের ধর্মকর্ম কতটা, স্বামীর হাত পাও টিপো আর পাক শাক করো, বাচ্চা লালন পালন করো, এগুলো হচ্ছে তাদের ধর্মকর্ম। এগুলো ধর্মকর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যেমন পুরুষকে সৃষ্টি করেছে, তার সমান অধিকার দিয়ে আল্লাহ মহিলাকে সৃষ্টি করেছে। এই দুইয়ের বন্দেগীটা হচ্ছে ইবাদত। দুইয়ের আলাদা আলাদা দায়িত্ব রয়েছে, কিন্তু আমরা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগীর চেয়ে নিজের বান্দা বানায় রেখেছি। ব্যাপারটা এমন নয়। আমরা পুরুষরা মহিলাদেরকে কি করেছি, তার একজন রব রয়েছে, এটা যেমন আমরা ভুলে গেছি, তাদেরকেও ভুলিয়ে দিয়েছি। আমরা তাদের রব সেজে বসে আছি। এজন্য আমার প্রত্যেকটা কমান্ডকে তাকে ফলো করতে হয়, আমার খেদমত, আমার সন্তুষ্টিটাকে তাকে মাথায় রাখতে হয়। আপনি তাকে দশটা আইটেমের খাবার দিয়ে বসিয়ে দিয়েছেন, যা পাক করতে তার ছয় ঘন্টা লাগে। আপনি আপনার বাচ্চাদের দায়িত্ব তার উপরে ছেড়ে দিয়েছেন, আপনার জামা কাপড় ধোয়ার দায়িত্ব তার উপরে ছেড়ে দিয়েছেন, সেগুলো মেনটেন করার দায়িত্ব তার। একটা মহিলা এতগুলো কাজ করার পরে সে আল্লাহর জিকির করবে কখন? আপনি বলেন, করবে কখন? এর জন্য তাকে সৃষ্টি করা হয়েছে? বরং সে আল্লাহর বাদী, আপনি ভুলে গেছেন সেটা, যে তারও একজন মালিক রয়েছে, আপনি কিন্তু তার মালিক নন। বরং আজকে আমাদের সমাজে পুরো পৃথিবীতে মহিলাদেরকে এমন করে রাখা হয়েছে, মনে হচ্ছে তাদের রিজিকের দায়িত্ব তার স্বামীর, মনে হচ্ছে রাজ্জাক তার স্বামী, যার ফলে একটা নোংরা লোকের সাথে পর্যন্ত সে সংসার করে যাচ্ছে। সে ভুলে গেছে যে তার রাজিক হচ্ছেন, রাজ্জাক হচ্ছেন আল্লাহ, সে ভুলে গেছে যে তার মালিক হচ্ছেন আল্লাহ। এটা কেন? যার ফলে আজকে মহিলারা আস্থা হারিয়ে ফেলেছে। তার রবকে সন্তুষ্ট করার চাইতে সে তার স্বামীর সন্তুষ্টির মধ্যে বেশি প্রেফার করে, বেশি সে গুরুত্ব দেয়, যার ফলে সে শিরিক করে, বেদাত করে, কত কি করে, বরং সে জাহেল মহিলা হয়ে থেকে গেছে। না, ইসলাম তাদেরকে এটা বলেনি। প্রত্যেকটা পুরুষকে যেমন ইসলামিক জ্ঞান রাখার অধিকার আছে, তাকে রবকে চিনতে হবে, তার বন্দেগী করতে হবে, প্রত্যেকটা মহিলাকে তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তাকে ঝুঁকতে হবে, তার চিনতে হবে, তাকে জানতে হবে। তো কোরআনে যত জায়গায় আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কথাগুলো মহিলাদেরকে বলেছেন। যেমন আপনি যদি পড়তে চান, কোরআনের বেশ কিছু আয়াত আছে আল্লাহ সম্বোধন করেছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন খালাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম, যে আয়াতটি আপনি সূরা বাকারা দুই নম্বর সূরার একুশ নম্বরে পাবেন। এমন একাধিক আয়াত আছে যেখানে ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করা হয়েছে। এখানে যেমন প্রত্যেকটা পুরুষ শুনবে, তেমনি এই কথাগুলো প্রত্যেকটা মহিলার জন্য। কারণ আল্লাহ বলছে, হে মানুষ সকল, মানুষ কি শুধু আপনারা পুরুষরা না মহিলারাও? মহিলারাও পুরুষ, মহিলারাও মানুষ, আপনিও মানুষ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষ তোমরা আল্লাহর ইবাদত করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গির অভাব রয়েছে। কিন্তু জ্ঞানী যারা তারা এগুলো বুঝতে পারে। উম্মে সালামা জাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মা আসমাউ আন-নাসা সামিয়াতু সামিয়াতু নাসা ইয়াযকুরুন আল হাউদ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার সম্পর্কে পুরুষদেরকে তো মানুষদেরকে তো বলতে শুনেছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোনোদিন বলতে শুনিনি। ফালাম্মা কানা ইয়াউমা, কোনো একদিন মিন জালিকা, একদিন হাউজের আলোচনা চলছে মসজিদে, ওয়াল জারিয়াতু তামশুতুনি, আর একজন অল্প বয়সের মেয়ে আমার মাথার চুল আঁচড়িয়ে দিচ্ছিল। চট করে আমি শুনতে পেয়েছি কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাস, এই শব্দটা আমার কানে এসেছে। ফাকুলতু লিজারিয়াতি আখিরি আন্নি, আমি তাকে বললাম আমার কাছ থেকে একটু দূরে সরো, অবসর হও। সে বলছে কালাত ইন্নামা দাআর রিজাল ওয়ালাম ইউদু আন নিসা, রাসূল সাল্লাম তো পুরুষদেরকে ডেকেছে, মহিলাদেরকে তো ডাকেনি। তাহলে দেখেন শব্দটা দুইজনে শুনেছে, উম্মে সালামা সেও মহিলা, আর ওই যে অল্প বয়সের মহিলা যে তার মাথার চিরুনি করছিল সেও মহিলা, দুইজনে শুনেছে যে মুহাম্মদ রাসূল সাল্লাম বলেছেন ইয়া আইয়ুহান নাস, কিন্তু জ্ঞানী কি বুঝেছে আর ও কি বুঝেছে? বলছেন ইন্নামা দাআর রিজাল, এটা তো রাসূল সাল্লাম পুরুষদেরকে ডেকেছে। উম্মে সালামা বলছেন রাসূল সাল্লাম বলেছেন ইয়া আইয়ুহান নাস ওয়া ইন্নী মিনান নাস, রাসূল সাল্লাম বলেছেন হে মানুষ আর আমি মানুষের একজন। জ্ঞানী মহিলা বুঝছে যে কাকে ডেকেছে। সে বলছে আমার কাছ থেকে দূরে সরো, রাসূল সাল্লাম আমাদেরকে সম্বোধন করে কথা বলছে এখন, কারণ মানুষ বলেছে আর আমি মানুষের অন্তর্ভুক্ত। আপনি এটা পাবেন মুসলিম শরীফ। ইমাম মুসলিম তার ফাদাইলুল ফাদাইল চৌচল্লিশ নম্বর পর্বের এই হাদিসটিকে কোট করেছেন। নয় নম্বর পরিচ্ছদে গিয়ে আপনি পাবেন যেখানে আছে হাউজের বর্ণনা, তাতে আছে হাদিস পাঁচ হাজার আটশো আটষট্টি, ফাইভ এইট সিক্স এইট, আপনি তাতে গিয়ে পেয়ে যাবেন। তাহলে দৃষ্টিভঙ্গি হচ্ছে বড় একটা ব্যাপার। এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূস দশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াতে বলছেন হে মানুষ তোমরা শোনো, তোমাদের কাছে এই তো একটা উপদেশের বাণী আল্লাহর পক্ষ থেকে এসেছে, যেটার মধ্যে তোমাদের জন্য নসিহত রয়েছে এবং তোমাদের অন্তরের যত রোগ আছে সব মুক্ত করে দেবে এমন একটা কিতাব নাযিল হয়েছে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, তার মানে পুরুষ এবং মহিলার যাদের অন্তরে রোগ আছে যদি দূর করতে চায় তাহলে কোরআনটাকে তাকে পড়তে হবে। এভাবে কোরআনের যত জায়গায় আল্লাহ নাস বলেছেন তার মানে প্রত্যেকটা আয়াত মহিলাদের জন্য, প্রত্যেকটা আয়াত পুরুষের জন্য। তেমনি এই কোরআনটা আপনি কি লক্ষ্য করেন যে কোরআনের মধ্যে মহিলাদের কথা সবচেয়ে বেশি আছে? তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একটা সূরা রেখে দিয়েছে, সূরা নিসা, কিন্তু আজ পর্যন্ত একটা সূরা কেউ দেখাইতে পারবে না। আর রিজাল আছে নাই। উপরন্তু যতগুলো আয়াত আছে ইয়া আইয়ুহান ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই মানুষের মধ্য থেকে যারা ঈমান নিয়ে এসেছে আল্লাহ তাদেরকে বলেছে হে ও হে যারা ঈমান নিয়ে এসেছো। ঈমান কি শুধু আপনারা এনেছেন না মহিলারা এনেছে? তার মানে যারা ঈমান এনেছে আল্লাহ তাকে সম্বোধন করে বলেছে হে ঈমানদাররা তোমরা শোনো। তাহলে এই আয়াতগুলো দিয়ে যেমন পুরুষকে সম্বোধন করা হয়েছে তেমন মহিলাদেরকে সম্বোধন করা হয়েছে, কিন্তু এক্সট্রা ভাবে স্পেশাল ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু শব্দ এমন রেখেছেন তাতে মুয়ান্নাস ব্যবহার করেছে, মানে স্ত্রীলিঙ্গ ব্যবহার করেছে, তাহলে তাদের প্লাস হয়ে যাচ্ছে, তাদের কথা সবচেয়ে বেশি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই শব্দটা দিয়ে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা তোমরা শোনো, একটা মহিলা একটা পুরুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্বোধন করেছে। কোরআনে আপনি নব্বইটি আয়াত খুঁজে পাবেন, সূরা বাকারার মধ্যে এগারোটি রয়েছে, এগারোটি জায়গায় রয়েছে। আল্লাহ বলছে যে তোমরা তোমাদের জন্য কিসাস ফরজ করা হয়েছে, হে মুমিনরা তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে, হে মুমিনরা তোমরা হালাল খাও, হে মুমিনরা তোমরা ইসলামে পরিপূর্ণের সাথে প্রবেশ করো। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণতার সাথে ইসলামে প্রবেশ করো। এটা কি শুধু পুরুষকে করা হয়েছে না মহিলাদেরকে? যে মহিলারা তোমরা শুধু ঘরে ঢোকার আমরা ইসলামে ঢুকি, এমন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তুমি ইসলামের মধ্যে প্রবেশ করো। এই আয়াতটি আপনি সূরা বাকারার দুশো আট নম্বরে খুঁজে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে কোরআনে ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছে তাতে প্রত্যেকটা মহিলার নাম রয়েছে। উপরন্তু দেখেন মহিলাদের মর্যাদাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি রেখেছে, তাদেরকে সম্মানিত করার জন্য আল্লাহ এক্সট্রা ভাবে তাদেরকে পৃথকভাবে বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিঃসন্দেহে যদি কোনো ব্যক্তি যারা পুরুষ মুমিন পুরুষদেরকে কষ্ট দেবে এবং মুমিন নারীদেরকে কষ্ট দেবে তাদেরকে আমি জাহান্নামের শাস্তি দেব এবং তাদের জন্য রয়েছে আযাবুন আলিম। আল্লাহ বলছেন আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুন হারিক, তাদের জন্য দহ যন্ত্রণার শাস্তি তাদেরকে দেওয়া হবে। তার মানে এখানে আল্লাহ প্রয়োজন বোধ করেছে, তাই এক্সট্রা ভাবে মহিলাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা করে দিয়েছে যাতে প্রত্যেকের মাথায় থাকে যে মহিলাদেরকে কষ্ট দেওয়া যাবে না, কারণ তারা মুমিন মহিলা। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, এটা আপনি পাবেন সূরা বুরুজে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনি তাদের মর্যাদায় উল্লেখ করে দিয়েছে যে জান্নাত উভয়ে হক রাখে। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিইনা ওয়াল খাশিয়াতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত। এই মর্মে যে আয়াতটি রয়েছে সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর আয়াতে, তাতে পৃথক পৃথক ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন পুরুষের কথা বলেছে, মুমিন নারীর কথা বলেছে, মুমিন মুসলিমের কথা বলেছে, পুরুষ মহিলা নারী মুসলিমের কথা বলেছে, আলাদা আলাদা ভাবে। কেন? আ'আদ্দাল্লাহু আবাসা তার শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা উল্লেখ করে দিয়েছেন, সেই দিন প্রত্যেকে যে সাপোর্টগুলো আপনি দুনিয়াতে পাচ্ছেন, কাল কিয়ামতের মাঠে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরা আপনার বিন্দু পরিমাণ উপকার করতে পারবে না। সেই দিন আপনার কাছ থেকে ওই যে আপনার বাপ যে আপনাকে সবচেয়ে বেশি সাপোর্ট করতো, সে দূরে সরে যাবে। যে সঙ্গী আপনার মরার আগ পর্যন্ত, কবর পর্যন্ত গিয়েছে, আপনার সঙ্গী এবং আপনার সন্তান, তারা কাল কিয়ামতের দিন সাহিবাতিহি ওয়া বানি, সেদিন আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। কেন? যদি মাত্র শুধু আপনার ঈমান হারা হয়ে মরে যায়। ইমানটা খুব সেন্সিটিভ একটা বিষয়। ইমানদারের সাথে সম্পর্ক রাখা এবং ইমানের ইমানদারের সাথে এই হাসরের মাঠে ওঠা, এটা অনেক বড় একটা ব্যাপার, যেটা আমাদের অধিকাংশ মহিলারা আজকে ভুলে গেছে। এই কথাগুলো প্রতিনিয়ত আপনাদেরকে বলা হয়, কিন্তু তারা ভ্রুক্ষেপ করে না। অধিকাংশ পুরুষ, অধিকাংশ মহিলা এই কথা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা ভুলে গেছে যে কাল কিয়ামতের মাঠে ইমানের উপরে জোর দেওয়া হবে। আর আপনি যদি লক্ষ্য করেন, একজন পুরুষ এবং একজন মহিলাকে যদি কম্পেয়ার করেন, তাহলে পৃথিবীর সমস্ত পুরুষকে এক পাল্লায় রাখেন আর অন্যদিকে মহিলাদেরকে রাখেন, আপনি দেখতে পাবেন শিরিক বিদাতের মধ্যে মহিলার পাল্লা ভারী। আজও আপনার ঘরে যে শিরিক আপনার মধ্যে নাই, ওই শিরিক আপনার মা বোন, আপনার স্ত্রীর মধ্যে রয়েছে। যে কুসংস্কারের মধ্যে আপনি জড়িত না, আপনি ধারণাও করতে পারবেন না যে এমন চিন্তা তারা করে, এমন কথা তারা বলতে পারে। আজকে আমরা বেদাত বলে চিৎকার করি, মাহফিল গরম করে ফেলে। আপনি জানেন এই মসজিদের মধ্যে যত বেদাত হয়, যার ফলে আজকে আমাদের মুসলিম উম্মার মধ্যে বিভিন্ন দল উপদল তৈরি হয়ে গেছে। এই মসজিদে যত বেদাত হয়, তার চাইতে অনেক বেশি বেদাত আপনার ঘরে হয়, আপনি টের পান না। অনেক বেশি বেদাত আপনার মা বোনরা করে থাকে। বিয়ে শাদীর রসম নিয়ে, বাচ্চাকে কেন্দ্র করে কত মাস, কত দিন, দিনে কি করতে হবে, রাতে কি করতে হবে, জন্মের দিন কি করতে হবে, জন্মের পরের দিন কি করতে হবে, এক সপ্তাহ পরে কি করতে হবে, এগুলো তাদের কাছে হিফজ করা আছে, লিখে রেখেছে তারা, তাদের অন্তরে বসিয়ে রেখেছে ব্রেন, যে এটা এটা করতে হবে, এটা খাওয়া যাবে না, এটা করা যাবে না, এটা করলে এই হবে। এগুলো কারা কয়? আপনি কয়ে দেন, আপনি বলেন এগুলো? কোন পুরুষ বলে? এগুলো প্রত্যেকটা ওই নানি দাদি ভাবি এরা এগুলোকে হেফজ করে রেখেছে। মৃত্যু মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যত রসম রেওয়াজ রয়েছে, এগুলো মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে। যদি জিজ্ঞেস করেন দলিল কোথায়, দলিল কিছুই নাই। উত্তর একটাই, নানি দাদিদের ওহী। এই ওহী তাদেরকে কে করেছে? নানি দাদি করেছে। এর কোনো কিতাবের কথা নয়। কিন্তু কিভাবে তাদের মধ্যে স্থান পেল? কারণ আমরা এই মুরব্বীদের কথা, মুরব্বীদের কর্ম বলে তাদেরকে তাদের মতো করে ছেড়ে দিয়েছি। এক তো মসজিদে তাদেরকে স্থান দেইনি আমরা, তাদের জন্য কোনো মাদ্রাসা নাই, এমনকি কিতাব, এমন কোনো কিতাব তাদেরকে আমরা দেই না যে তারা পড়ে এই আকীদা শিখবে। এবং তালিমের নাম করে তাদের কাছে যারা দাওয়াত নিয়ে যায়, তাদের মূল কিতাব হচ্ছে কিচ্ছা কাহিনী, তাদের মূল কিতাব হচ্ছে ফাজাইল আমল, তাদের মূল কিতাব হচ্ছে বেহেশতি জেওয়ার, আর না হয় কোনো ওজিফার কিতাব। কিন্তু কোনো একজন মহিলাকে বলতে পারবে যে আমার কাছে এমন একজন মহিলা এসেছে যে আমাকে বলেছে তুমি আল্লাহকে চিনো?
এই দাওয়াত নিয়ে কোনো মহিলার কাছে যায়? এই দাওয়াত নিয়ে যায় না। তাদের কাছে শুধু ওজিফার কিতাব নিয়ে দাওয়াত নিয়ে পৌঁছে। এক তো আপনি তাকে মসজিদ থেকে মাহরুম করে দিয়েছেন, বলছেন যে ফিতনা, তার জন্য মার্কেটকে উন্মুক্ত করে দিয়েছেন। উপরন্তু তাদেরকে যখন আপনি কিতাব দেন তাদের বিয়ে শাদীতে কি দেন? বাসর রাতের আদব। আপনি তাদেরকে বাসর রাতের আদব দেন, স্বামীর হক দেন, সন্তান প্রতিপালন দেন, গরুর রচনা। বুঝেন গরুর রচনা মানে কি? আরে আপনি গরুর রচনা পরে গরু সম্পর্কে যা জানবেন, যারা গরু পোষে আপনার চেয়ে বেশি বেটার জানে। তার মানে স্বামীকে কতটুকু খেদমত করতে হবে, বাসরাতে কি করতে হবে, এটা আপনাকে কিতাব পড়ে জানতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মহিলার অন্তরে ফিতরতি ভাবে দিয়ে দিয়েছে। আপনি বিয়ে করে দেখেন আপনাকে কিভাবে সন্তুষ্ট করতে হবে, তাকে কিতাব পড়ে শিখতে হয় না, বরং স্কুল কলেজ ভার্সিটির মেয়েদের চাইতে অনেক বেশি খেদমত করে একজন সাধারণ একটা মেয়ে তার স্বামীকে। কিতাব পড়ে শিখেছে? যদি তাকে কিতাব দিতে হয় আপনি দিবেন আল্লাহ কি চায়, কে আল্লাহ, কোথায় থাকে আল্লাহ, কি চান আল্লাহ, আল্লাহর কিসে সন্তুষ্টি আছে, আপনি এই জ্ঞান তাকে আগে দিবেন। কিন্তু তাদেরকে সে কিতাব দেওয়া হয় না। তারাও যখন কোনো কিতাব পড়ে, ওই যে বললাম ওজিফার কিচ্ছা কাহিনী এগুলো, যার ফলে তারা তার তাওহীদটাকে এইভাবে লোপ পেয়ে গেছে, তাদের মধ্যে শিরকের আস্তানা গেড়ে বসে আছে। না, এটা হতে পারে না। শিরিক বিহীন হচ্ছে ইসলাম। আপনাকে শিরিক মুক্ত জীবন যাপন করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, যখন কোনো মুসলিম মহিলা ইমানের দাবি করবে আপনার কাছে এসে, আপনার সাথে যেন এইভাবে অঙ্গীকার করে যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআতিল ইযা জাআল মুমিনাতু ইউবাইনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, সে যেন আপনার সাথে এই ওয়াদা করে যে আমি আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক করব না। আল্লাহ বলছেন এই ওয়াদা করতে হবে প্রত্যেকটা মহিলাকে যে আমি মুসলিম, আমি মুমিন, আমি কোনো অবস্থাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো কিছুকে শিরিক করব না, এই ওয়াদা করতে হবে। আল্লাহ বলছেন যদি সেই ওয়াদা করে নিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তার বায়াত গ্রহণ করেন এবং আপনি তাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা চান, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছে, কোন মহিলা যদি শুধরে যায় এবং সে যদি বলে আমি আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করব না, এই ওয়াদা যেদিন করে নেবে, আল্লাহ বলছেন ওই দিন তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। কিন্তু এই শিক্ষা কি মহিলাদেরকে দেওয়া হয়? আমাদের দেওয়া হয় না। শিরক তারা লালন পালন করে, তাদের কাছে শিরকের ঘাঁটি রয়েছে। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের মুখ থেকে যখন তখন বেরিয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, যখন তখন বেরিয়ে যায়, যখন তখন তারা ওই তাবিজ কবজ টোটকা এগুলো সব তাদের মধ্যে বেশি রয়েছে। এই জারফুক কিছু হলে বাচ্চাকে নিয়ে জারফুক করতে হবে, কায়তন লাগিয়ে দিয়ে বয়ে থাকে। সুবহানাল্লাহ, আপনি টের পান না? যদি আপনি নিষেধ করেন তাকে কাঁথা দিয়ে ঢেকে রাখবে, কালি কপালে দিবে না, কালি পায়ের নিচে দেবে, যাতে আপনি দেখতে না পান। আরে কালি তো তার অন্তরে লেগে গেছে, তার অন্তর থেকে আগে তাবিজ কবজ তাকে ছিঁড়ে ফেলে দিতে হবে, যাতে আপনি বাড়িতে উপস্থিত না থাকলেও তাবিজ আপনার ঘরে ঢুকতে না পারে। কিন্তু আপনি ঘরে আছেন, সে সাধু, কিন্তু তাকে ইসলামের জ্ঞান দেওয়া হয়নি।
প্রত্যেকটা মহিলাকে আগে ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে, তাকে জানতে হবে কিসে ইসলাম টিকে থাকে, কিসে ইসলাম টিকে থাকে না। এই জায়গাগুলোকে করা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দিয়ে দিয়েছে। আমাদেরকে শুধু দায়িত্ব এতটা, আমাদের মহিলাদেরকে এনে শুধু এই কথাগুলো তাদের কান পর্যন্ত পৌঁছে দিতে হবে, এটা আমাদের দায়িত্ব। যদি এই দায়িত্ব কেউ খেয়ালত করেন, কাল কিয়ামতের মাঠে আপনারা প্রত্যেকটা পুরুষ কিন্তু আল্লাহর জন্য জবাব দিতে হবে, প্রস্তুত হয়ে যান ইনশাআল্লাহ আজিজ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি কোনো জাতিকে শাস্তি দেওয়ার আগে তাদেরকে আগে জানানোর ব্যবস্থা করে দিই। আল্লাহ যেহেতু ব্যবস্থা করে দিয়েছে আমাদেরকে, এজন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব আমাদের মা বোনদেরকে ইসলামের জ্ঞান আমাদেরকে দিতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমাদেরকে শিরক মুক্ত করার জন্য আমাদেরকে ওয়াদা করতে হবে। একটা পয়েন্ট আমি আপনাদের কাছে আজকে বলবো, যেহেতু সময় পার হয়ে চলে গেছে। আমি মনে করি শিরক কি এবং কেন, এই এই মর্মে যত বক্তব্য আছে, তাওহীদ সম্পর্কে যত বক্তব্য আছে, কিভাবে শিরককে দূর করা যায়, বহু কথা তো আলোচনা করা হয়েছে, কিন্তু একটা তাদবীর যেটা কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে, সে তাদবীরটা কোনো আলোচনা আমি পাইনি। যে শিরককে রুখে দেওয়ার মতো কিভাবে আপনি শিরক থেকে বাঁচতে পারবেন, শিক্ষার সাথে একটা তাদবীরও কোরআন আমাদেরকে বলে দেওয়া হয়েছে, যে তাদবীরটা আমরা জানি না, গ্রহণ করি না। সে তাদবীরটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু আপনার ঈমান বেঁচে বাঁচানো এটা যথেষ্ট নয়, প্রত্যেকটা মুমিন পুরুষ এবং মহিলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলা হচ্ছে, খবরদার তোমার সাথে তুমি যাকে সঙ্গী হিসেবে গ্রহণ করবে, তুমি তোমার সঙ্গী হিসেবে কোনো মুশরিক মহিলাকে সঙ্গী হিসেবে গ্রহণ করবে না, তুমি কোনো মুশরিক পরিবারে বিয়ে করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পুরুষ এবং প্রত্যেকটা মহিলাকে বলছে, খবরদার আপনার সম্পর্কে যেন কোনো ফাসিক পুরুষ তো দূরের কথা, বলছে যে একটা মুশরিক পুরুষের সাথে যেন আপনার সম্পর্ক না হয়, কোনো মুশরিক মহিলাকে যেন কোনো ব্যক্তি বিয়ে না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট ভাষায় আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তানকিহু আল মুশরিকাত হাত্তা ইউমিন ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আজাবাতকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে বলছেন, খবরদার তোমরা কোনো মুশরিক মহিলাকে বিয়ে করবে না, যদি তুমি তোমার ঈমান এবং তোমার ঘরকে, তোমার সন্তানকে শিরক থেকে বাঁচাতে চাও, তাহলে তুমি একটা তাওহীদবাদী মহিলাকে তোমার ঘরে নিয়ে আসো। ওই মুশরিক মহিলা, তাকে আপনি কিউট বলেন, বিউটি বলেন, লাকি বলেন, সুইটি বলেন, ওটার চাইতে অনেক বেশি বেটার হচ্ছে একজন দাসী যদি হয়, যদি মুমিন হয়, একটা দাসী বেটার আপনার জন্য ওই সুইটি কিউটির চাইতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল আমাতু মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আজাবাতকুম। ওই মহিলা তোমাকে যত বেশি প্ররোচিত করুক না কেন, প্রভাব বিস্তার করুক না কেন, জেনে নাও ওই মহিলার চাইতে একটা মুসলিম দাসী যদি হয় তোমার জন্য অনেক বেশি বেটার। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু পুরুষদেরকে বলেনি, প্রত্যেকটা মা বোনদেরকে বলেছে। আল্লাহ বলছেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিন, খবরদার তোমরা এমন কোন পুরুষকে নিজের সঙ্গী হিসেবে গ্রহণ করে নিও না যতক্ষণ পর্যন্ত সে মুমিন প্রমাণিত না হবে, গ্রহণ করে নিও না।
ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আজাবাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একজন মুমিন, একজন মুসলিম পুরুষ যদি গোলাম হয়, আলহামদুলিল্লাহ বর্তমান যুগে কোনো দাসী আর গোলামের যুগ নাই। হতে পারে দারিদ্র, কুৎসিত, খাটো, কালো, এগুলো হতে পারে, তাই নয়? গোলামের চাইতে তো বেটার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এমন কোন ব্যক্তি যদি তোমার নজরে চলে আসে যে ব্যক্তি আল্লাহকে চিনে, আল্লাহর সাথে শিরিক করে না, তুমি তোমার লাইফ পার্টনার হিসেবে তাকে অ্যাকসেপ্ট করে নাও, তাকে গ্রহণ করে নাও। এটা যেমন প্রত্যেকটা মহিলাকে বলা হয়েছে, আপনাদেরকে প্রত্যেকটা মহিলার গার্জিয়ানদেরকে বলা হচ্ছে, খবরদার আপনার মেয়েদেরকে কিন্তু পয়সার লোভে আপনি মুশরিকের কাছে তুলে দিয়েন না। আল্লাহ নিষেধ করে দিয়েছে। কেন? রিজন কি, কারণ কি? আল্লাহ বলছেন উলাইকা ইয়াদউনা ইলান নার, কারণ তারা তো একে অপরকে জাহান্নামের দিকে ডাকে। আল্লাহ বলছেন প্রত্যেকটা মুশরিক তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহু ইয়াদউকুম ইলাল মাগফিরাতি ওয়াল্লাহু ইয়াদউকুম ইলাল জান্নাহ ওয়াল্লাহু ইয়াদউ ইয়াদউকুম ইলাল জান্নাতি ওয়া মাগফিরাতিন বিইযনিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার ইচ্ছায় তোমাদেরকে তার জান্নাতের দিকে, তার ক্ষমার দিকে ডাকছেন। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতে কথাটা উল্লেখ করে দিয়েছে। তার মানে কোন মহিলা যেন তার লাইফে কোনো মুশরিকের আন্ডারে না থাকে। কিন্তু আমাদেরকে কদর নেই। এই আয়াত যখন বলা হয় অধিকাংশ মানুষের মাইন্ড চলে যাবে হিন্দুদের দিকে, বৌদ্ধদের দিকে, খ্রিস্টান ইহুদিদের দিকে। আল্লাহ এখানে খ্রিস্টান আর ইহুদি আর হিন্দু বৌদ্ধ বলেছে, বলেছে মুশরিকের কাছে বিয়ে দিবে না। আল্লাহ এখানে মুসলিমের এগেইনস্টে আল্লাহ বলছেন প্রত্যেকটা মুসলিমকে বলছেন তাদের বিয়ে যেন মুশরিকের সাথে না হয়। আল্লাহ এখানে মুসলিম মুমিনের বিপরীত কাফের বলে নাই, কাফের বলেছে? আল্লাহ বলছেন মুশরিক। আর মুশরিক কে? যে আল্লাহর সাথে শিরক করবে সেই মুশরিক। যে মাজারে সেজদা করে ও কি মুশরিক নয়? যে বাবার আন্ডারে বিশ্বাসী, যে বাবা ওকে বাচ্চা দিতে পারে, এই মুশরিক মহিলা নয় তো কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হিন্দুর কথা বলেছে, কিন্তু অধিকাংশ আজকে কাজিন, চাচাতো ভাই, পাশের অমুক নেতার মেয়ে, তুমুক নেতা, অমুক এই সেই প্রতিষ্ঠানের, শুধু এগুলোই দেখেন, কিন্তু আপনি দেখেন না যে এটা নামাজি পরিবার নয়, এটা তো মুশরিক পরিবার, এটা তো আল্লাহর ছাড়া অন্যকে বিশ্বাস করে, এটা তো মাজারে গিয়ে সেজদা করে। কিন্তু আজকে বলতে পারবেন আমাদের সমাজে কোনো একজন যে আপনি আপনার পাত্র পাত্রীর জন্য এগুলো খোঁজখবর রাখেন? আপনি প্রথমেই দেখেন তার ইনকাম কত, বেশি জোর ভদ্র হলে তার সার্টিফিকেট কত, কতটুকু সে জ্ঞান রাখে। আর যারা ধর্মকর্ম যিনি নিজেদেরকে ধার্মিক মনে করেন সে গিয়ে প্রশ্ন করবে কয় খতম করেছেন, কোরআন কয় খতম করেছে, এটা তার ধার্মিকতা। আর না হয় ওই সমস্ত বাতিল পন্থীদেরকে জিজ্ঞেস করেন, ওরা গিয়ে জিজ্ঞেস করবে কয় চিল্লা দিয়েছে মেয়ে, কয় চিল্লা দিয়েছে পোলা, তখন তার কাছে ওর কাছে এটা কি ধার্মিক। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো ঈমান পরীক্ষা করার জন্য আগে তাকে জাস্টিফাই করা হয়েছে সে আল্লাহকে চিনে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন যে আমার একটা দাসী আছে যাকে আমি থাপ্পড় মেরেছি, ওকে কি আমি আজাদ করে দেব? বলছে আতিনি বিহা, আমার কাছে নিয়ে আসো। জিজ্ঞাসা করা হয়েছে, রাসূল বলছেন তাকে আজাদ করার আগে আমাকে কিছু পরীক্ষা করতে হবে। বলছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? নাকি বলেছে তুমি কয়টা সূরা মুখস্থ পারো, তুমি কি, এগুলো বলেছে। বলছে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? কালাত ফিস সামা, আল্লাহ আকাশে। বলছে মানে না, কালাত আনতা রাসূলুল্লাহ, কালা আতিকাহা ইন্নাহা মুমিনা, এটা হচ্ছে মুমিন পরিচয় পেয়ে গেছে, তাকে দাসী হিসেবে রাখার কোনো অধিকার নেই, তাকে মুক্ত করে দাও। একজন ঈমান তাকে দাসী থেকে মুক্ত করে স্বাধীন করে দিচ্ছে। আপনার ঈমান কাল কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্ত করে আপনাকে জান্নাত দিয়ে দিবে। এটা হচ্ছে ঈমান।